সব জায়গায় তোর পরিচয় দিতে হইব না, সব ক্ষেত্রে হেলায় বাঙালি, ঝামেলা বাঙালিও বাঙালিও, এই বিষয়টার সাথে যারা ধারণা নাই তো পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে এটা একটা খুবই শিক্ষণীয় সতর্কতামূলক একটা ভিডিও। তো একটু সময় থাকলে সবাই দেখবেন। তো কিছুক্ষণ আগে একটা ঘটনা ঘটে গেছে, তারপরে আমি পুরো ভিডিওটা শেয়ার করতেছি। তো আমার এই ভাইটি, আমরা গেছিলাম বাংলা বাজারে, কাতারে মনে করেন একটা শহর আছে যেখানে মনে করেন বাঙালিরা ছোটোখাটো দোকানপাট নিয়ে বসে। তো ওই জায়গায় গেছিলাম। ওই জায়গায় যাওয়ার পরে মনে করেন বুঝেন তো পুলিশ অল টাইম পাহারা দেয় এদিকেই, তো সবাই দোকানে কেউ থাকে না, দূরে থাকে। বাট আমরা ওই জায়গায় আসছিলাম, এই যে ভাই একটা মার্কেট করতে যাইতেছি টুকটাক। তো যা হইছে ওই বাইকে পুলিশ আসার পরে সাথে সাথে ওই দিছে দৌড়, দৌড় দেওয়ার পরে যা হয়েছে ভাই তা তো আর বলার কিছু নাই, সবাই বুঝতে পারছেন, ওই ইতিহাস গড়াই লাইছে ভাই।
বাকিটা ইতিহাস ভাই, ইতিহাস।
তো দৌড় দেওয়ার পরে পুলিশে ডাক দিল, আমি আসছিলাম একটু পিছনে, ভাই ওই দৌড় দিয়া ডাক দেওয়ার পরে আমার কাছে দাঁড়াইছে। তো আমার কাছে এসে দাঁড়ানোর পরে আমার আইডি কার্ডটাও মানে আমারটাও নিল, ওরটাও নিল, আরও দুই একজনেরটা নিল। চেক করার পরে অবশ্যই দিয়ে দিচ্ছে। যাই হোক, বিদেশে কেউ এরকম বোকামি করবেন না কোনোদিন, আইডি কার্ড থাকা সত্ত্বেও দৌড় দিবেন, তাইলে ভাই বড় ধরনের বোকামি মধ্যে পড়বেন। এরকম ভুল কেউ কোনোদিন করবেন না। আমাদের রাব্বি সাহেব করেছে, এরকম ভুল আরো করবা ভুল।
সারা ভাই, হাই পুলিশ দেখলে আমি আর জীবনে সরব না।
তো ভাই পুলিশ দেখতে কোনো সময় সঠিক তথ্য থাকলে কোনো দিন কেউ দৌড় দিবেন না, তাইলে ভাই বড় ধরনের বিপদে পড়বেন। আর এখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ছোটো ভাইকে একটু সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।